বিদ্যালয় চলাকালীন আরও এক স্কুল ছাত্রীর অসুস্থ হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দিনহাটায়। বুধবার দুপুরে দিনহাটা 2 নম্বর চক্র সম্পদ কেন্দ্রের অন্তর্গত চাউলের কুঠি স্পেশাল ক্যাডার নিউ প্রাইমারি বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী প্রিয়া বর্মন এদিন বিদ্যালয় চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এরপরই বিদ্যালয়ে থাকা শিক্ষক শিক্ষিকারা ও অন্যান্য ছাত্রছাত্রীরা তাকে দ্রুত সুস্থ করে তোলার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করেন। বিদ্যালয়ের তরফ থেকে জানা গেছে, প্রবল গরমের জেরেই ওই ছাত্রীর অসুস্থ হওয়ার ঘটনা ঘটেছে। এদিকে এই ঘটনার পর দাবি উঠেছে, তীব্র দাবদাহে বিদ্যালয় সকালের দিকে খোলা হোক এবং দুপুরবেলা বিদ্যালয় বন্ধ রাখা হোক।
আজকে ওই ক্লাস ফোরের একটা বাচ্চা, নাম প্রিয়া বর্মন, প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ে। বমি বমি ভাব, মাথা ঘোরা, আর সেই সঙ্গে মানে ঘাম, প্রচুর ঘাম হচ্ছিল, এক কথায় ডিহাইড্রেশন। তারপরে ওকে মাথায় জল দিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আমরা নিজেরাই যতটুকু জানা আছে আমরা সেটা করলাম এবং সঙ্গে ওই ওআরএস ইত্যাদির ব্যবস্থা করে কিছুটা স্থিতিশীল হওয়ার পরে তারপরে পাশেই গার্জিয়ানের বাড়ি, গার্জিয়ান ওরা আসলো। তারপর মোটামুটি সুস্থ, একদম পুরো সুস্থ না হলেও বেশ ভালো রকম ইসে হয়েছে। তারপর গার্জিয়ানের সঙ্গে ওদেরকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হলো।
আপনার নাম?
শ্রীধর বর্মন। স্কুলের নাম চাউলের কুটি SCNP school.